এই মা বোন উঠে গিয়া।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কোয়ালিটিদের আয়োজন আবারও ইফতার পার্টি। এখানে আমরা গরুর কাচ্চি, তরমুজ, মালটা, দুই পিস খেজুর, তারপর আমাদের ভিআইপি শরবত, লাচ্ছি, ইস্পা পানি এবং কোক, সাথে সালাদ, হাত মুখ মোছার জন্য টিস্যু, এভরিথিং। এইখানে ম্যানেজমেন্ট আলোচনায় আমাদের এমদাদ বসের মাধ্যমে এবং আমাদের আওলাদ বস সহ সাথে আমাদের আরিফ ভাই, এনাদের মাধ্যমে আজকের আয়োজন। এই আয়োজনে আমাদের সাথে আছেন কোয়ালিটি সাইফুল ভাই, সিনিয়র ভাই আমার হাসেম ভাই, তারপর হচ্ছে মামুন, দুস্ত জাহাঙ্গীর আলম, রুবেল ভাই, মুসা ভাই, রবিউল ভাই যিনি অক্লান্ত পরিশ্রম করে থাকেন আয়োজনে, হ্যাঁ নতুন সাদিকুল ইসলাম ছোট ভাই, হ্যাঁ মামুন ভাই অত্যন্ত নিরিবিলি একজন মানুষ, তারপরেও আমাদের সাথে আজকে শেয়ার করতেছেন আজকের পার্টি। আমাদের শাকিল আমাদের সাথে আছেন। হ্যাঁ,
পরবর্তীতে আমরা ইয়ে ইয়ে যাবো নাকি?
পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত আমরা বুফে যাব ইনশাল্লাহ। সকলে ঐক্য হয়ে আমরা যে কাজই করি সকলেই একমত হয়ে ঐক্য হয়ে কাজ করি। কিন্তু দুঃখের বিষয়, পঞ্চাশ জন কোয়ালিটির মধ্যে আমরা আজকে পনেরো জন উপস্থিত হতে পেরেছি। যখন আমাদের বেতন ছিল আট হাজার টাকা তখন আমাদের চলছে। এখন এক একজনে আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তুলি, তারপরেও আমরা পার্টিতে অংশগ্রহণ করতে পারি না। এইরকম একটা সিচুয়েশনে আমরা অংশগ্রহণ করতে পারি না, অত্যন্ত দুঃখের বিষয়। যারা আজকে আসতে পারো নাই তাদের জন্য মূলত সহ আমাদের প্রোডাকশনের সুপারভাইজার যারা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আর বস দুই চারটা কথা বলেন।
যাক, আমরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী তিয়ার থেকে আরো ভালো করে আমরা অনুষ্ঠান করব সবাইকে নিয়ে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হালাত বস কিছু করবেন না? হালাত বস
না, ঠিক আছে। আমরা আমি সবসময় ই করি, চেষ্টা করি যে এরকম আমরা আর কি প্রতি মাসে যেন করতে পারি। আর আমি এটা সবার কাছে এরা ই করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরিফ ভাই
আমরা ভবিষ্যতে আরো এর চেয়ে আরো ভালো কিছু করব এবং আমরা সামনে আমরা পদ্মা সেতু যাবো, এইরকম একটা আয়োজন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।